হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দিপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের পাঠ ৫ আবার পড়ি ফলাচিহ্ন এটি শিখব। দেখো বন্ধুরা, এর আগেও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর বইতে আমরা ফলাচিহ্ন শিখেছি, এখানেও আবার আমরা শিখছি। দেখো এখানে আছে ব ফলা। এই ব নিচে ছোট করে লেখা হয়, যেমন এখানে দেখো দয় বয় লেখা হয়েছে, দর সাথে ব, এটি হচ্ছে ব ফলা। দন্তের শয় বয়, দন্তের স যোগ ব, তালেবর শয় বয়, তালেবর স যোগ ব, এটি হচ্ছে ব ফলা। দেখো এখানে আছে পড়ি, আমি খেলায় দ্বিতীয় হয়েছি। এখানে দেখো দয় বয় হস্যি তয় দীর্ঘি উনতেস্ত দ্বিতীয়, এখানে দ্বিতীয় দয় বয়, এটি হচ্ছে যুক্ত বর্ণ এবং এখানে ব ফলা আছে। বাংলাদেশ স্বাধীন দেশ, এখানে দন্তের শয় বয় আকার ধয় দীর্ঘি দন্তের নয়, স্বাধীন দন্তের শয় বয়। বিশ্বে নানা রকম মানুষ বাস করে, বিশ্ব তালেবর শয় বয়। দেখো এখানে আছে পড়ি ও লিখি, যেমন দয় বয় হস্যি তয় দীর্ঘি উনতেস্ত দ্বিতীয়, দন্তের শয় বয় আকার ধয় দীর্ঘি দন্তের নয়, স্বাধীন বয় হস্যি তালেবর শয় বয় বিশ্ব। এখানে ব ফলার উদাহরণ দেওয়া আছে। দেখো এখানে আছে ম ফলা, ম এভাবে শেষে ছোট করে লেখা হয়, যেমন এখানে দন্তের শয়ময়, দন্তের স যোগ ম, দয়ময় দ যোগ ম, তয়ময় ত যোগ ম। পড়ি, আমরা শহীদদের স্মরণ করি, দন্তের শয়ময় র মধ্যেন্ন স্মরণ দন্তের শয়ময়। দিঘির জলে পদ্ম ফুটেছে, পদ্ম প দয়ময়, পদ্ম দয়ময়। আত্মীয় এসেছে বসতে দাও, আত্মীয় আ তয়ময় দীর্ঘি উনতেস্ত আত্মীয় তয়ময়। দেখো এখানেও আছে পড়ি ও লিখি, এখানে তয়ময় দিয়ে শব্দ আছে দন্তে শয়ময় র মধ্যেন্ন স্মরণ পদ্ম প দয়ময় পদ্ম, আত্মীয় আ তয়ময় দীর্ঘি উনতেস্ত আত্মীয়। এগুলোই তোমাদের নিচে আরো বেশি করে লিখতে বলছে। দেখো এখানে আছে জ ফলা, জ ফলা এভাবে লেখা হয়, বয় জফলা দন্তের নয় জফলা উনতের জয় জফলা। দেখো এখানে আছে পড়ি, আয় বুঝে ব্যয় করি, ব্যয় বয় জফলা উনত্রিশত ব্যয় বয় জফলা। তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ ধ দন্তের নয় জফলা বয়াকার দ ধন্যবাদ নয় জফলা। অপরকে সাহায্য করি, সাহায্য দন্তের সহায়কার হয়াকার উনতের জয় জফলা, সাহায্য জয় জফলা।
দেখো এখানেও আছে পড়ি ও লিখি। ব্যয় বয়জফেলা উনত্রিশ ব্যয়, ধন্যবাদ ধ দন্তের নয় জফলা বয়াকার দ ধন্যবাদ, সাহায্য দন্তের সহায়কার হয়াকার উনত্রিশ জয় জফলা সাহায্য। তো নিচে এগুলো আরো বেশি করে লিখতে হবে। দেখো এখানে আছে র ফলা, র ফলা এভাবে নিচে জ ফলার মতোই লেখা হয়। তো এখানে আছে গয় র ফেলা, পয় র ফেলা, বয় র ফেলা। দেখো আছে পড়ি, পৃথিবী একটি গ্রহ, গ্রহ গয় র ফেলা হ গ্রহ, প্রতিবেশীর সাথে মিলেমিশে থাকি, প্রতিবেশী পয়রফেলা তয়হসি প্রতি বয়িকা তালবস্বয় দীর্ঘ বেশি পয়রফেলা। তীব্র শীত পড়েছে, তীব্র তয়দীর্ঘি বয়রফেলা, তীব্র বয়রফেলা। তারপর দেখো এখানে আছে পড়ি ও লিখি, গ্রহ গয়রফেলা হ গ্রহ, প্রতিবেশী পয়রফেলা তয়হসি বয়িকা তালবস্বয় দীর্ঘ প্রতিবেশী, তীব্র তয়দীর্ঘি বয়রফেলা তীব্র। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো। আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য আমাদের ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও ভালো মানের ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।